আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা ডিজাইনে কিন্তু কালার খুবই চমৎকার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমে এসে পড়বেন। হোলসেল এবং খুচরা নেওয়ার সুবিধা আছে, ঠিক আছে। আমরা হলাম মূলত হোলসেলার, আমাদের অনেক কালেকশন আছে জমজমের। তো যারা হোলসেল নেবেন অবশ্যই এসে পড়বেন, আমাদের প্রত্যেকটা আইটেমই কিন্তু হোলসেল করি আমরা। তো দ্রুত স্ক্রিনশট মেরে যারা অর্ডার আসতে না পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আর যারা আসতে পারবেন অবশ্যই এসে পড়বেন। আর হোলসেল প্রাইসটা আপনারা জেনে অর্ডার করবেন। এখন যেগুলো দেখাবো এগুলো আপনার খুচরা প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাস্টার ইয়েলো কালারের মধ্যে, আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 3 দিনের মধ্যে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। যারা আসতে পারবেন অবশ্যই এসে পড়বেন, এসে ভিজিট করবেন আমাদের দোকানটা। ও 10টা দেখে আপনারা নিতে পারবেন হোলসেলের জন্য, বিক্রির জন্য যারা নেবেন অনেক কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। সেট নিতে হবে না, ভেঙে ভেঙে নিতে পারবেন। তো দ্রুত আমাদের শোরুমগুলোতে এসে পড়েন। আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি আরেকবার 1050। যারা খুচরা নেবেন 1050 টাকা করে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো তো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা সালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। আর এগুলো একদম পিওর কটনের মধ্যে কমফোর্টেবল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম জমজমের একদম খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই দুইটা নাম্বার হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকে এসে আমাদের 3 নাম্বার বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। আর ওইগুলো যারা আসবেন অবশ্যই হোলসেল এবং খুচরা নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই এসে পড়বেন আমাদের দোকানে, এসে 10টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আসবেন, হোলসেল পুরা ভাইয়েরা সবাই আসবেন। হোলসেল কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা দেখাই দিচ্ছি। এটা হলো ফ্রন্ট সাইড। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটার কিন্তু আরও কালার কম্বিনেশন আছে, এই ধরনের আরও নিত্য নতুন কালার দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। এই দেখেন জমজমের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। আর এটা হলো আপনার সালোয়ারে পেয়ে যাচ্ছেন এক কালার। আর ওড়নাটা দেখেন, তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন ঢাকার মধ্যে এসে পড়বেন চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে। আমাদের দোকানগুলোতে দেখে ভিজিট করে আপনারা নিতে পারবেন, হোলসেল এবং খুচরা দুইটাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।